একটা প্রতিষ্ঠান করেছি যেখানে আপন ভাই বোনকে কতটা বিশ্বাস করা যায় না, তার থেকে বেশি বিশ্বাসের জায়গা একটা তৈরি করেছি। প্ল্যাটফর্মের নাম ATM, ট্যাগলাইনটা সততার চাদর মোড়ানো। যেমন আমি এখন কিন্তু আড্ডা দিচ্ছি, কিন্তু জাতি গঠন করছি। আমি আড্ডা দিচ্ছি, মানুষ গড়ে নিচ্ছি।
রাইট।
এই আড্ডার মধ্যে মানুষ গড়বে। এবং দেখো তুমি হালাল ইনকামের ব্যবস্থা হচ্ছে, বিদেশে যাওয়ার ব্যবস্থা হচ্ছে, এবং তুমি জানো যে কানাডা, আমেরিকা বা বিভিন্ন জায়গায় যেতে গেলে যে প্রতারণার ফাঁদে পড়ে, সে ফাঁদ থেকে তারাই হচ্ছে। একটা প্রতিষ্ঠান করেছি যেখানে আপন ভাই বোনকে কতটা বিশ্বাস করা যায় না, তার থেকে বেশি বিশ্বাসের জায়গা একটা তৈরি করেছি। প্ল্যাটফর্মের নাম ATM, ট্যাগলাইনটা সততার চাদর মোড়ানো। আমাকে একবার এক ভদ্রলোক এসে বলে যে স্যার, আপনি তো অনেক কষ্ট করেন, আপনি মানুষের জন্য এত প্রতিদিন এত সময় দিচ্ছেন, এত কাউন্সিলিং করছেন, এত মানুষকে বোঝাচ্ছেন এবং লিখে লিখে দিচ্ছেন কি কি করবে লাইফের জন্য, বিনা পয়সায় করছেন। আপনাকে একটা কথা বলি, একটু নিজে একটু ই হন, চালাক হন। আমি আপনাকে একটা কাজ করে দিচ্ছি, আপনার সাথে আমি একটা এমন একটা বিষয় করে দিচ্ছি, দেখেন এই এত IELTS লাগবে না, IELTS ছাড়াই যাবে। কেমন করে? বলছে IELTS ইংরেজি দক্ষতা কোনো যোগ্যতাই লাগবে না। এদের সাথে আপনি আমার সাথে চুক্তি করেন, আপনাকে বডি কন্ট্রাক্টের একটা ব্যবসা করে। আমি কেমন বডি কন্ট্রাক্ট? বলছে যে এক একজনের বডি কন্ট্রাক্ট করছে, ও ইউরোপে পৌঁছে যাবে, অমুক জায়গায় পৌঁছে যাবে, এবং সে বেঁচে থাকার মানে বডি কন্ট্রাক্ট কেন বলছেন? বলছে যে এই জন্য করলাম যে তার লাশ ওখানে চলে যাবে, সে যদি যেতে না পারে লাশ পর্যন্ত আমরা পৌঁছে দিব। না, আমি বললাম লাশ হওয়ার জন্য আপনারা কেমন ব্যবসা করছেন, লাশ হওয়ার জন্য আপনার কাজ করছেন, বডি কন্ট্রাক্ট করে ফেলছেন। বলছে স্যার আপনারা জানেন আমাদের মানে এমন একটা লিঙ্ক আছে এরকম এরকম। আমি বললাম যে my goodness, ওনার সাথে আর কোনোদিন দেখা হয়নি, কোনোদিন ই হয়নি, আমি ওনার নাম্বারও রাখিনি। কেন রাখিনি? এই লোকগুলো আমাদের সমাজের জন্য ক্ষতিকর।
রাইট।
হুম, এবং এরা বহু টাকার মালিক এবং ধরাছোঁয়ার বাইরে থাকে এবং সমাজের জন্য ক্ষতিকর। তাই বলেছে জীবনে আমাকে দিয়ে এটা হবে না, আমি মারা গেলেও হবে না এটা, নাউজুবিল্লাহ মিন জালিক। দুনিয়াটা অল্প দিনের জন্য, আপনি কি মারা যাবেন না? আপনার মধ্যে সে ভয় নাই? আপনি কি কাজ করছেন? বলছে এইসব সতর্কতা মধ্যে কিছু হয় না। আমি বললাম জাতি গঠন করছি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই জাতির এই মধ্যে আমরা কিছু সৎ ব্যক্তি পাবো ইনশাল্লাহ। আমার কাছে অনেকে প্রতিদিন এসে প্রতিজ্ঞা করে যে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমরা নামাজ থেকে বিচ্যুত হব না। এবং আমাকে এটা গতকালকেও আমাকে হাত ধরে প্রতিজ্ঞা করেছে।
রাইট।
হ্যাঁ, সিগারেট খেত, আমি বললাম তোমার স্মোকিংটা বন্ধ করে দাও। স্যার আপনি বুঝতেন কেমন? আমি বুঝতে পারি, বন্ধ করে দাও। এবং আমাকে হাত ধরে প্রমিস করেছে গতকালকেও। বাপ্পা জানতো না, হ্যাঁ, এবং এই সব কিছু মিলে বলবো যে জাতি গড়ার কাজ করছি। আজকেও আমার সাথে সরাসরি দেখা করার সুযোগ আছে বিকেল, আজকে বিকেলে না, আজকে হচ্ছে দুপুর আড়াইটা থেকে, আজকে দুপুর আড়াইটা থেকে আহ মাগরিব পর্যন্ত। আবার বলছি দুপুর আড়াইটা থেকে মাগরিব পর্যন্ত আমার সাথে দেখা করার সুযোগ। ঢাকার মালিবাগ মৌচাকে এটিএমসি, যা সততার চাদর মোড়ানো। আবার বলছি, যারা আসবেন তারা এই নম্বরে কথা বলে আসুন, দুপুর আড়াইটা থেকে ঠিক মাগরিব পর্যন্ত ইনশাল্লাহ।